আসসালামু আলাইকুম। Hasan Khaled, সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে দেশব্যাপী একটা আলোচনা চলছে, প্রতিবাদও চলছে। সেটা হলো প্রাথমিক শিক্ষায় গানের শিক্ষক এবং শারীরিক চর্চার শিক্ষক পদায়নের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। এটা সঙ্গত কারণেই প্রতিবাদ হবে, কারণ আমরা বাংলাদেশ তৃণমূল পার্টি নিশ্চিতভাবেই চাই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা কারিকুলামটা জীবন গড়ার মুখী হোক। কারণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, যদি ইনপুট যদি গার্বেজ হয়, আপনার ফাইনাল প্রোডাক্ট কিন্তু গার্বেজই হবে, ওটার কোয়ালিটি সম্পন্ন হবে না। কাজে প্রাথমিক বিদ্যালয়ের দিকে আমাদের নজর দিতে হবে। এই চিন্তা থেকেই কিন্তু বাংলাদেশ তৃণমূল পার্টি প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করতে চায়। প্রাথমিক শিক্ষায় অবশ্যই গানের শিক্ষক থাকতে হবে, শারীরিক শিক্ষক থাকতে হবে। আমাদের দেশে সন্তানরা শিল্পী হবে না কেন? শিল্পী তো হইতেই পারে। শারীরিক শিক্ষা তারা কেন অ্যাথলেট হবে না? কি সমস্যা, কারণ কি? এগুলো তো আমাদেরকে শিখাইতে হবে। এজন্য শিক্ষক ছাড়া তা শেখা যাবে না। এবং শুধু এই জায়গায় বাংলাদেশ তৃণমূল পার্টি বসে নাই। বাংলাদেশ তৃণমূল পার্টি চায় প্রত্যেক প্রাইমারি স্কুলে, যদি প্রত্যেক স্কুলেও সম্ভব না হয়, ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়নে যতগুলো প্রাইমারি স্কুল আছে সবগুলো মিলিয়ে কমপক্ষে একজন শিশু সাইকিয়াট্রিক পদায়ন করতে হবে। কেন শিক্ষকদেরকে লেখাপড়ায় মনোযোগ, সরি, ছাত্রদেরকে, শিশুদেরকে লেখাপড়ায় মনোযোগী করতে হবে এবং তার মানসিকতা উৎকর্ষ সাধনের জন্য, মানসিকতার সুস্থ মানসিকতার জন্য ওইখানে মনোবিজ্ঞানী থাকতে হবে, যাতে তাকে মনোযোগের দিকে আনতে পারে। আর সে কোনটা করতে ভালোবাসে সেটাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই মোতাবেক তাকে শিক্ষা দিতে হবে, এটা করতে হবে। তারপরে প্রত্যেকটা স্কুলে সুইমিং পুল করতে হবে। নদীমাতৃক বাংলাদেশ, অথচ আমাদের সন্তানেরা নৌকাডুবিতে মারা যায়, পানিতে পড়ে মারা যায় বেশি।
এটা তো হইতে পারে না। এই নদীমাতৃক বাংলাদেশে তো এটা হইতে পারে না। কাজে আমরা এটা চাই, এটা সুইমিং পুল করতে হবে। প্রাইমারি স্কুল এই না যে আগে আমি চারজন শিক্ষক দিয়ে দিছি, পড়াশোনা করাইলো, শেষ হয়ে গেল, এইটুকু সীমাবদ্ধ থাকলে হবে না। এখানে যত্ন নিতে হবে। আজকে প্রাইমারি স্কুলের একটা শিশু ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে, দেশের নায়ক হবে, দেশ চালাবে, দেশের প্রখ্যাত চিকিৎসক হবে, দেশের প্রখ্যাত আইনজীবী হবে, সায়েন্টিস্ট হবে, অধ্যাপক হবে। কাজেই তাদেরকে যত্ন নিতে হবে, অবহেলায় ফেলে দিলে হয় না, যত্ন নিতে হবে। তো কাজেই বাংলাদেশ তৃণমূল পার্টি অত্যন্ত সোচ্চার, কোনোভাবেই গানের শিক্ষক বন্ধ করা যাবে না, কোনোভাবেই শারীরিক চর্চা শিক্ষক বন্ধ করা যাবে না, এবং সুইমিং পুল করতে হবে, সাইকেল চালানো শিক্ষা দিতে হবে, এগুলো, এবং শিশু মনোবিদ নিয়োগ দিতে হবে। এগুলো পাঠ্যের অন্তর্ভুক্ত করতে হবে, এগুলো পরীক্ষা হবে, এরা যাতে ভালো করে গান শিখতে পারে, সাঁতার কাটতে পারে, সে তাদের ভালো অ্যাথলেট হতে পারে। এগুলো পরীক্ষার মাধ্যমে তাদেরকে অন্যান্য বিষয়ে যেরকম পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করা হয়, এগুলো তাই করতে হবে। আমরা আমাদের শিশুকে ধ্বংস করতে দিতে পারি না। আমাদের শিশুরা, এবং আরেকটা কথা হলো, এই শিশুদেরকে প্রাইমারি স্কুলে আরও খরচ বৃদ্ধি করতে হবে। শিশুদেরকে অবশ্যই স্কুলের পোশাক দিতে হবে, অবশ্যই জুতা মোজা দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, জুতা মোজা পরা না শিখলে কিন্তু সভ্য হওয়া যায় না। আর উন্নয়নের এটা একটা মাপকাঠি। দেশের নাগরিকরা যখন দেখবেন 100% লোক যখন জুতা মোজা পরতেছে, তখন আপনি নিশ্চিতভাবেই এই একটা সূচককে বলে দিতে পারেন যে দেশ উন্নতির দিকে গেছে বা দেশ উন্নতি হয়েছে বা অর্থনৈতিকভাবে মানুষ স্বাবলম্বী হচ্ছে, দারিদ্রতা দূর হচ্ছে। কাজে যে কোনো বাধাই আসুক না কেন, বাংলাদেশ তৃণমূল পার্টি দেশের জনগণকে সাথে নিয়ে এই বাধা দূর করবে। প্রাইমারি স্কুলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা হিসেবে বিবেচনায় নিয়ে এই সকল সুযোগ সুবিধা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কাজেই আসুন একসাথে থাকি, প্রাইমারি শিক্ষাকে বাঁচাই, আমাদের সন্তানদেরকে সম্পদ হিসেবে গড়ে তুলি। যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।